আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার কাছের দূরের সকল বন্ধুদেরকে জানাই ঈদ মোবারক। তো বন্ধুরা, আমি বাড়ি যাওয়ার আগ মুহূর্ত যে ভিডিওগুলো করেছি সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে আমি বাচ্চাদের জন্য ডিম সেদ্ধ করে নিচ্ছি, তারপরে এখানে আবার কিছু পরাটাও তৈরি করে নিচ্ছি। এগুলো আমাদের গাড়ির মধ্যে খাবো, বাচ্চাদের জন্য বাইরের খাবার কিনবো না। তাও হয়তো বা ঘর থেকে কিছু তৈরি করে নিলেও তাও বাচ্চাদের জন্য বাইরের খাবার কিনতে হয় আমার। তারপরেও মনের সান্ত্বনা, আমি সব সময় বাচ্চাদের জন্য ঘরে কিছু তৈরি করে নেই। তো অনেক দূরের পথ। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কিছু হালকা তেলে পরোটা ভেজে নিচ্ছি। তো কিছু পরোটা ভেজে নিব এখন আমি। তো ভাজা হয়ে গিয়েছে এবং দুইটা ডিম ফ্রাই করে নেব পেঁয়াজ মরিচ দিয়ে মিক্সার করে আমি। তো দেখো এখানে পেঁয়াজ মরিচ নিয়েছি। আজকে কোনো স্পেশালভাবে কোনো রেসিপি তৈরি করে দেখাবো না তোমাদের সাথে। তো আমি বাসা থেকে কি কি করে নিলাম একদম বাড়ি অবধি পর্যন্ত যা যা ভিডিও করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ডিম ভাজার জন্য এখানে প্যানে তেল দিয়ে দিলাম। এখন দুইটা ডিম এখানে আমি ফাটিয়ে নিয়েছি। এখন ডিমগুলো ফ্রাই করে নিব। ওরকম কোনো স্পেশাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারতেছি না। তো দেখো ডিমগুলো আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। তো বাড়িতে আসার কারণে হয়তোবা তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারবো না, তাই আমি গাড়ির মধ্যে এবং বাড়িতে আসার থেকে যে অবধি ভিডিও করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে প্রায় আমার। বাইরের খাবার থেকে ঘরের খাবার কিন্তু অনেক ভালো। বাইরের মানে বাইরের খাবারগুলো খেলে বাচ্চাদেরও সমস্যা হয়, আমাদেরও সমস্যা, তাই আমি ঘর থেকে কিছু খাবার তৈরি করে নিচ্ছি। তো আমার মেয়ে বড় জন নুডলস খাবে, সব সময় পানি পানি করে নুডলস রান্না করে দিতে হবে ওকে। তো ওর জন্য এক প্যাকেট নুডলস রান্না করে নিচ্ছি। তো ছোটো মেয়ের শরীরটা বেশি ভালো না, ওর প্রচুর জ্বর, তো ও তো কিছু খাবে না। তারপরও আমি ডিম সেদ্ধ করে নিচ্ছি, যা যা খাবে। আরও বাইরের কিছু খাবারও নিয়েছি যা খায়। তো দেখো এখানে আমি ওর জন্য এক প্যাকেট নুডলস রান্না করে নিলাম। একটু মিষ্টি মরিচের গুঁড়ি দিলাম, মশলা দিলাম, লবণ দিলাম। তো একটু তেলের মধ্যে ভেজে নিব আমি নুডলসটাকে।
তো ভাজা হয়ে গিয়েছে, এখানে এখন আমি একটু পানি মিক্স করে দিলাম। তো কিছুক্ষণ তিন থেকে চার মিনিটের মতো জাল করে নেব। আমি নুডলসটা একটু পানি পানি করে রান্না করব। তো সবসময় ওই নুডলসটাই খেতে পছন্দ করে, অন্য কোনোভাবে খাবে না, সাথে যদি ডিমও দেই তাও খাবে না। তো এখানে পানি পানি করে নুডলসটা রান্না করতে হবে আর ডিম সেদ্ধ করে দিতে হবে। তো ওভাবেই আমি রান্না করে নিতেছি। তো সব কিছু রেডি হয়ে গেছে। তো এগুলো সব প্যাকেট করে নিব। তো এগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, স্কিপ করে গিয়েছি। তো দেখো সব আমার রেডি হয়ে গেছে। এই মুহূর্তে এগুলো রেডি করে ওদেরকেও রেডি করিয়ে দিয়েছি আমি। এদিকে ওরা রেডি হয়ে বসে আছে, তো ওদেরও কিছু ভিডিও নিলাম। তো মাশাল্লাহ তারা তো অনেক খুশি, দাদু বাড়ি যাবে, নানু বাড়ি যাবে, অনেক খুশি। মানে ওদের মতো আর মানে কি ভাষায় বোঝাতে পারবো না যে কখন বাসা থেকে বের হবে, সেই মুহূর্তটা ওরা মানে ফিল করতেছে। <laughs> মাশাল্লাহ। তো এখন আমরা রাস্তায় চলে আসলাম বাস বাড়ি যাওয়ার জন্য। তো আপনাদের ভাইয়া সিএনজি আনতে গিয়েছে। রাস্তার যে কি খারাপ অবস্থা, আমার বাসার সামনের রাস্তা খুবই খারাপ অবস্থা, বাসা থেকে বের হতে খুবই কষ্টকর হয়ে গিয়েছে। দেখুন দেখুন বন্ধুরা কি অবস্থা রাস্তার, একদম মনে হয় যে পুকুর হয়ে আছে। তো বাসার সামনে কিছু সিনারি নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। খুবই খারাপ অবস্থা রাস্তার। তো আমরা অনেক কষ্ট করে বাসা থেকে বের হয়েছি। এখন মানে সিএনজির জন্য অপেক্ষায় আছি যে কখন সিএনজি আসবে। বৃষ্টির সময় গাড়ি পেতেও অনেক কষ্ট হয়ে যায়। তো এরকম ছিল না রাস্তা, রাস্তা ঠিক করার জন্য মানে রাস্তার যে ইটগুলো ছিল ওগুলো উঠাই ফেলছে, মানে রাস্তার কাজ ধরবে, তাই এরকম অবস্থা হয়ে আছে। তো এই মুহূর্তে সিএনজি চলে এসেছে, আমরা এখন সিএনজিতে উঠে কাউন্টারে চলে যাব গাড়ির। তো আমার বড় মেয়ে সব ব্যাগ পাপার সাথে সিএনজির মধ্যে ঢুকাইতেছে, পাপার সাথে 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 কাজ করতেছে। ওরা অনেক খুশি বাড়ি আসবে, অনেক অনেক খুশি হয়েছে। তো কে কার আগে সিএনজির মধ্যে ঢুকবে, দুইজনে মারামারি লাগাই দিতেছে। তো আগে বড়জন ঢুকলো, তারপরে ছোটজন ঢুকতেছে। বড় মেয়ে ছোট মেয়েকে টেনে উঠাচ্ছে সিএনজির ভিতরে।
ঈদ মানে তো এটাই অনেক খুশি, ঈদের খুশিতে মানে ওরা ঈদে বাড়ি যাবে, ঈদ করবে, ভাই বোন সবার সাথে অনেক খুশি, দাদু বাড়ি যাবে। তো মাশাল্লাহ আমরা সিএনজিতে উঠে পড়লাম, কাউন্টারে রওনা দিলাম। তো দেখো ফ্লাইওভারের উপরে উঠে গিয়েছি আমরা। তো বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যতটা পেরেছি সেটাই শেয়ার করলাম। বন্ধুরা সবাই ভিডিওটা দেখবে এবং স্কিপ করবে না, সবাই আমার পাশে থাকবে, একটা লাইক দিবে, শেয়ার করবে। তো দেখো রাস্তা দিয়ে যাইতে যাইতেও আমি কিছু ভিডিও নিয়েছি। দেখো গরুর গরু ট্রাকে করে নিয়ে যাচ্ছে মাশাল্লাহ। তো সামনে আরও কিছু গরু আছে দেখো। তো রাস্তা পরে যাইতে যাইতে অনেক গরু গিয়েছি। তো শেষ মুহূর্তে আমরা কাউন্টারে চলে আসলাম। তো আমার মেয়ে পপকর্ন খাচ্ছে, ছোটজন, আর দুষ্টামি করতেছে। তো গাড়িতে উঠে পড়লাম। দেখো বাইরের দৃশ্যটা অনেক সুন্দর, তাই কিছু ভিডিও নিয়ে নিলাম। চারপাশটা ফুল গাছে ভরপুর একদম। দেখো বাইরের দৃশ্যটা অনেক সুন্দর, রাস্তার সাইডের সাইডের দৃশ্যটা দৃশ্যটা অনেক ভালো লেগেছে আমার কাছে, তাই আমি কিছু সিনারি নিয়ে নিলাম। তো আমি বাইরে বসে দিনের বেলায় ভয়েস দিচ্ছি, চারপাশে অনেক শব্দ, গ্রামের বাড়ি। তো সকালবেলা ভয়েসটা দিলাম, ভাবছি যে ভিডিও ছাড়বো না, তারপরও ছেড়ে দিলাম। তো দেখো রাস্তার পাশে বিশাল বড় গরুর হাট মিলেছে মাশাল্লাহ। এখানে ছোট বড় সব ধরনের গরু আছে। তো আমার তো খুব ভালো লেগেছে এরকম মানে রাস্তার পাশে গরুর হাট, গরু দেখতে। তো আমি জানালার পাশ দিয়ে দেখতেছিলাম এবং কিছু ভিডিও নিয়ে নিলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। এখানে কিন্তু বিশাল বড় হাট মিলেছিল। জায়গাটার নাম কি সেটা আমি জানি না, কিন্তু আমার অনেক ভালো লেগেছে। দেখুন কত মানুষ। তো আমরা এই তো কুমিল্লা রেস্টুরেন্টে মানে বিশ মিনিটের জন্য বিরতি দিল। তো আমরা একটু নামলাম, মেয়েরা কিছু খাওয়া দাওয়া করলো হালকা পাতলা, আর আমি কিছু ভিডিও নিলাম এখানে। দেখুন এখানে মাশাআল্লাহ খুব সুন্দর নয়নতারা ফুল ফুটেছে। তো আমি ভয়েস দিচ্ছি, চারপাশে মাইকের শব্দ শোনা যাচ্ছে।
তো দেখো এখন আমরা রেস্টুরেন্টের মধ্যে ঢুকবো ফ্রেশ হওয়ার জন্য।
ঈদুল আজহার নামাজ মাতুব্বর বাড়ি ঈদগাহ ময়দানে
তোর পাপা হাত ধরে মেয়েরা ভিতরে ঢুকছে, আমি মানে ভিডিও নিয়েছি। তো এখন আমরা বের হয়ে আবার গাড়িতে উঠবো।
উপস্থিত হবে।
রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেলাম, এখন আমরা গাড়িতে উঠবো। তো আমার মেয়ে, ছোটো মেয়ে খুবই দুষ্ট, দেখুন দুষ্টামি করে হাঁটতেছে কিভাবে।
প্রতিদিন পবিত্র ঈদুল আজহার নামাজ
তো আবার গাড়িতে উঠে পড়লাম। তো এখন আমরা এই তো ঢাকা চলে আসলাম। ঢাকা কিন্তু সাড়ে চার ঘন্টা জ্যামে পড়েছিলাম। তো আস্তে আস্তে করে গাড়ি চলতেছিল ঢাকায়ও। এখন বাজে তিনটা। তো এই সময় মনে করেন যে গরুগুলোকে যত্ন করতেছে, মানে যারা গরু বিক্রি করে। তো আমিও সেই তিনটার সময় কিছু ভিডিও নিলাম। তো দেখো এটা হলো সকালবেলার ভিডিও। তো আপনাদের ভাইয়া গরু কিনতে গেছে, ওখান থেকে কিছু ভিডিও তুলে এনেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু। গরু দেখতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমাকে কিন্তু জানাবেন বন্ধুরা। তো তোমাদের সাথেও গরুগুলো শেয়ার করলাম। তো মাশাআল্লাহ এই তো আমাদের কোরবানির গরু বাড়িতে চলে এসেছে, এটাও তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো বলবা কেমন হয়েছে কোরবানির গরুটা, তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে জানাবা। তো আমরা তো অনেক খুশি আলহামদুলিল্লাহ, গরুটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে কেনা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই পর্যন্তই। আল্লাহ।